দক্ষিণ এশিয়ার আকাশ আর শান্ত নেই, যে কোনো মুহূর্তে শুরু হতে পারে এক সর্বনাশা যুদ্ধ। ৪৫,০০০ ফুট উপরে গর্জে ওঠে ভারতের রাফাল যুদ্ধবিমান, আর নিচে নিশ্ছিদ্র প্রতিরক্ষায় প্রস্তুত চীনের HQ-9। বাতাস যেন ভারী হয়ে ওঠে মিসাইল লকের অপেক্ষায়। মুহূর্তেই শুরু হয় আকাশের বুকে ভয়াবহ সংঘর্ষ, যা সৃষ্টি করে ডগফাইটের এক নতুন ইতিহাস। সবকিছু শুরু হয় ভারতীয় সেনার এক গোপন সিদ্ধান্তের মাধ্যমে। লাইন অফ কন্ট্রোল বরাবর এক বিশাল বিমান বহর রওনা দেয় পাকিস্তানের আকাশসীমার দিকে। সংখ্যায় ৭৫ থেকে ৮০টি যুদ্ধবিমান, যার অগ্রভাগে ফ্রান্সের তৈরি রাফাল, রাশিয়ার সুখোই 30, মিগ-29 কেভি। প্রতিটি বিমানেই স্কাল্প আর স্পাইস ২০০০-এর মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। লক্ষ্য পাকিস্তানের উত্তরাঞ্চল। এদিকে খবর পেয়ে মুহূর্তের মধ্যেই প্রতিরক্ষা সাজাতে শুরু করে পাকিস্তান। দুর্বার গতিতে আকাশে ছুটে চলে চীনের তৈরি JF-17 thunder এবং J-10C যুদ্ধবিমান। ৪০ থেকে ৪৫টি বিমান PL-15 এবং PL-10 missile নিয়ে ভারতীয় সীমান্তে প্রস্তুত, আর মাটিতে প্রস্তুত HQ-9 air defence system, যা একাধিক লক্ষ্যবস্তুতে একসঙ্গে আঘাত হানতে পারে। এরপর শুরু হয় dogfight. এ এক শ্বাসরুদ্ধকর আকাশযুদ্ধ। কোথাও কোথাও ভারত ও পাকিস্তানের ফাইটার জেটগুলো একে অপরের মাত্র ১৬০ কিলোমিটার দূরত্বে চলে আসে। রাডারে বিপক্ষের গতি ধরা পড়তেই শত্রুকে লক্ষ্যভ্রষ্ট করতে চলছে নানাবিধ কৌশল। গোটা যুদ্ধক্ষেত্র যেন এক চলমান দাবার বোর্ড, আর এই দাবার কোর্টে গুটি হল যুদ্ধবিমান, আর চালগুলো মৃত্যুর মুখোমুখি। বিশেষজ্ঞদের মতে, দ্বিতীয় যুদ্ধের পর দক্ষিণ এশিয়ায় এটাই সবচেয়ে দীর্ঘ ও বিপজ্জনক air engagement. CNN, Jane's Defence, এমনকি রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম রিয়া নোভোস্তিও একে আধুনিক যুগের সবচেয়ে বড় ভয়াবহ আকাশযুদ্ধ হিসেবে আখ্যা দিয়েছে। কিন্তু এখানে যে বিষয়টি পুরো বিশ্বকে অবাক করেছে তা হল, এই তীব্র যুদ্ধ চললেও কোনো পক্ষই তার আকাশসীমা লঙ্ঘন করেনি। পুরো যুদ্ধই সীমান্ত রেখার এপাশ ওপাশে থেকে সংঘটিত হয়েছে। আধুনিক যুদ্ধনীতির দৃষ্টিকোণ থেকে এটি এক ব্যতিক্রমী ঘটনা। এমন ডগফাইটের ঘটনা ইতিহাসে বিরল। ২০১৯ সালে বালাকোট স্ট্রাইক পরবর্তী সময়ে যে বিমানযুদ্ধ হয়েছিল, সেখানে ভারত হারিয়েছিল একটি MiG-21 বাইন্স এবং পাইলট বন্দী হয়েছিল পাকিস্তানে। সেই তুলনায় এবার যেন দুই পক্ষই এক অদৃশ্য রেখার মধ্যে নিজেদের আবদ্ধ রেখেছেন।
তবে প্রশ্ন থেকেই যায়, এই dogfight কি বড় কোনো যুদ্ধের পূর্বাভাস? বিশ্লেষকরা বলছেন, দুই দেশের কূটনৈতিক সম্পর্ক এখন তলানিতে। কাশ্মীর পরিস্থিতি, সন্ত্রাসবাদ ইস্যু, আন্তর্জাতিক চাপ সবকিছু মিলিয়ে একটা বড় যুদ্ধ শুধু এখন সময়ের অপেক্ষা।